আজকের দিনটা শ্বেতার জীবনের জন্য অত্যন্ত স্পেশাল ছিল। আজকে ওর বাড়িতে মেহেন্দির উৎসব চলছিল। শ্বেতা নিজের পায়ে আর হাতের মধ্যে পুরো মেহেন্দির ছবি এঁকে ডিজাইন করছিল। একজনের নাম ছিল মিনাল আর একজনের নাম ছিল দিব্যা। সে তার হাতে করছিল।
ও ইডিয়েট, মেহেন্দি এরকম ভাবে লাগা যাতে সবাই দেখতে থাকে, স্পেশালি আমার বর মহাশয়। এই দেখো, এক হাতেরটা হয়ে গেছে।
শ্বেতা আনন্দের সাথে নিজের হাত দুটোকে মুখের সামনে নিয়ে এসে মেহেন্দিগুলো দেখতে শুরু করে।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন লাগিয়েছো, আর গন্ধ কত ভালো আসছে।
ও নিজের চোখ দুটো বন্ধ করে নেয়। সবাই দেখতে পায় যে হঠাৎ করে ও নিঃশ্বাস খুব জোরে জোরে ফেলতে শুরু করে।
Shweta, are you okay?
Minal কাঁধটা ধুলোকে নড়ায়, তখনই শ্বেতা চোখ দুটো খোলে। ওর চোখের রঙগুলো একেবারে হলুদ হয়ে যায় আর মুখের ওপরে একটা ভয়ঙ্কর ভাব চলে আসে।
কি হলো?
মেহেন্দির প্যাকেটটা নিয়ে ও মিনালের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়।
মেহেন্দির শুভেচ্ছা নিও।
এই কথা বলার পর দিব্যা ওর ওপরে নখ দিয়ে আক্রমণ করতে শুরু করে, কিন্তু কেউ ওকে নিয়ন্ত্রণ করতে পারে না। ও থালার ওপরে রাখা মেহেন্দিগুলো নিজের মুখের ওপরে পুরোপুরিভাবে পরিষ্কার মেখে নেয়, তারপর চিৎকার করতে শুরু করে। ওর শরীর থেকে একটা ভয়ঙ্কর আত্মা বাইরে বেরিয়ে আসে, যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়।
কে গো তুমি? তোর মৃত্যু।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই শ্বেতার গায়ে লেগে থাকা মেহেন্দিগুলো থেকে অনেক পোকা বেরিয়ে আসে আর তারপর সারা শরীরে সেগুলো ছড়িয়ে পড়ে। তারপরেই শ্বেতা চিৎকার করে ওঠে। আশেপাশে যারা ছিল আর ওর বাড়ির লোকেরা এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ওরা ভয়ে আঁতকে ওঠে আর ওই আত্মাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে জোরে জোরে হাসতে শুরু করে দেয়।
এই গ্রামে যেই হবু বউ মেহেন্দি লাগাবে তার মৃত্যু হয়ে যাবে কিন্তু।
আদিত্য আর তানিয়া ওরা দুজন এই গ্রামেই থাকত। গত 3 বছর ধরে ওরা দিল্লি ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করছিল আর ওদের মধ্যে একটা সম্পর্কও ছিল। ওরা ওদের এমএ স্টাডি কমপ্লিট করার পরে ওরা দুজন আবার গ্রামে ফিরে এসেছিল। মাম্মি আর ড্যাডি, তোমরা দুজন তো এটা জানোই যে আমরা একে অপরকে ভালোবাসি আর আমাদের পড়াশোনাও শেষ হয়ে গেছে। তাই তোমরা যাও শ্বেতার পরিবারের সাথে কথা বলো আর আমাদের দুজনের বিয়েটা দিয়ে দাও।
এটা শোনার পরে ওরা দুজন খুব চিন্তায় পড়ে যায় আর একে অপরের দিকে তাকিয়ে থাকে। কি হলো তোমাদের? আমাদের সম্পর্কে কি তোমরা খুশি নও?
এরকম ব্যাপার না সোনা, এই গ্রামে গত 2 বছর ধরে বিয়ে একটা অভিশাপ হয়ে গেছে।
তার মানে?
বিয়ের আগে মেহেন্দি যেদিন লাগানো হয় সেদিন বৌমা একদম অন্যরকম ব্যবহার করে, নিজেকে আর বাড়ির লোকেদেরকে ক্ষতি দেয়, আর তারপর মেহেন্দির ভেতর থেকে অনেক রকমের পোকা বেরিয়ে বউকেই শেষ করে দেয়। আপনারা এইসব কি ফালতু কথা বলে যাচ্ছেন? সোনা, এগুলো কোনো অন্ধবিশ্বাস না। এখন পর্যন্ত 15 মেয়ের প্রাণ চলে গেছে। মেহেন্দি শুধু বৌমাদের জন্য শেষ উৎসব হয়ে যায়।
তানিয়া আর আদিত্য এই কথাগুলোর উপরে বিশ্বাস করতে পারছিল না। রাত্রির 11টার সময় যে ঘরে তানিয়া ছিল, আদিত্য ওর কাছে যায়। আরে তান্নু, তুমি কি করছো?
মেহেন্দি লাগাচ্ছি, তুমি দেখো, তোমার বাড়ির লোকেদেরকে অন্ধবিশ্বাস আমি শেষ করেই ছাড়বো।
তারপর আদিত্য নিজের রুমে চলে যায়।
তানিয়া সোনা,
রাত্রির যখন 2টো বাজছিল তখন আদিত্য মাম্মির আওয়াজ শুনতে পায়। এটা তো মাম্মির গলা, তাই না? আদিত্য তাড়াতাড়ি অন্য রুমে গিয়ে পৌঁছয়। তানিয়া নিচে বসে বসে মাটিটাকে নখ দিয়ে খোবলাচ্ছিল। তানিয়া! ও এক ঝটকায় আদিত্যর দিকে ঘুরে তাকায়। তখনই আদিত্য টেবিল থেকে একটা জলের জগ তুলে আর ওর হাতটা জগের ভেতরে দিয়ে দেয়। জোরে চিৎকার করতে করতেই একটা আত্মা তানিয়ার শরীর থেকে বেরিয়ে আসে আর সবার সামনে চলে আসে।
এখন তো ছেড়ে দিচ্ছি, কিন্তু এবার যদি মেহেন্দি লাগাস তাহলে আবার চলে আসবো।
এই কথা বলে হাওয়ায় উধাও হয়ে যায় সে।
সোনা, আমি বলেছিলাম না যে এই গ্রামে বিয়ে করানোটা ঠিক হবে না। তোমরা দুজন নিজেদের বিয়ে শহরে গিয়েই করে নিও।
আমাদের বিয়ে তো হয়ে যাবে মামা, কিন্তু এই গ্রামের বাকি লোকেদের কি হবে? ওদের বাড়িতেও কি কখনো বিয়ের ফুল ফুটবে না বলো?
কিন্তু তোমরা দেখে নিলে তো কত ভয়ঙ্কর, আমরা কি বা করব?
সে যাই করি না কেন, আমি আর তানিয়া একসাথে করব। তুমি আমাকে বড় মন্দিরের জায়গাটা বলে দাও, ব্যাস। মাম্মির সাথে কথা বলে আদিত্য আর তানিয়া ওই পুরনো মন্দিরের কাছে চলে যায়। ওখানে ওরা একজন তান্ত্রিক বাবার সঙ্গে দেখা করে। ওই আত্মাকে শেষ করাটা একেবারেই অসম্ভব বললেই চলে, কারণ ও কোণে শরীরে প্রবেশ করে যখন তখন বাইরে বেরিয়ে আসতে পারে। কিন্তু ও যদি কোনো মরা মানুষের শরীরে ঢুকে পড়ে তাহলে কি খুব সহজেই শরীর থেকে বেরিয়ে আসতে পারবে? না, মৃত শরীরে যদি একবারও ঢুকে পড়ে তাহলে বেরিয়ে আসতে পারবে না, একেবারেই অসম্ভব সেটা। কিন্তু ও এরকম কেন করবে?
এই কথা শুনে আদিত্য তানিয়ার দিকে তাকায়, ঠিক যেমন ওরা চোখে চোখেই ওকে কিছু বোঝানোর চেষ্টা করে আদিত্য। ওরা দুজন বাড়িতে গিয়ে পৌঁছয় আর সবার সামনে নর্মাল বিহেভ করে। মা, একটা সলিউশন আমরা পেয়ে গেছি, এখন তোমরা শুধু মেহেন্দি উৎসবের প্রস্তুতি করে নাও। এই কথা শুনে ওরা ভয় তো পেয়েই ছিল, কিন্তু আদিত্য জেদের সামনে ওরা কোনো কথাই বলতে পারে না। পরের দিন বাড়িটাকে ভালো করে সাজানো হয় আর বিকেলের মধ্যে অতিথিরা সবাই চলে আসে। এখন খুব তোড়জোড় করে মেহেন্দির উৎসব শুরু হয়েছে। তানিয়া একটা টুলের ওপরে ওড়নাটা মাথায় নিয়ে চুপচাপ বসেছিল। ওর পুরো শরীরটাই ঢাকা দেওয়া ছিল। তানিয়ার সামনে বসেছিল দুটো মেয়ে, একজনা ওর পায়ে মেহেন্দি করছিল। ওর চোখের মধ্যে ভয়টা পরিষ্কার বোঝাই যাচ্ছিল, ঠিক যেন ও ওখানে জোর করে ওকে বসানো হয়েছে। তখনই খুব জোরে হাওয়া দিতে শুরু করে আর ওই ভয়ঙ্কর আত্মাটা সবার সামনে চলে আসে।
আমি বলেছিলাম না যে এই গ্রামে কোনো বিয়ে হতে পারে না। এখন দেখ আমি কিভাবে তোদের ওপরে নিজের প্রকোপ করি।
এই কথা বলে টুলের ওপরে বসে থাকা তানিয়া শরীরের মধ্যে ঢুকে পড়ে। ও খুব জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে। ওড়নাটা একদিকে পড়ে যায় আর ওর চোখ দুটো লাল টকটক করে ভরে যায় আর মুখটা পুরো নীল হয়ে যায়। কিন্তু সে তানিয়া ছিল না। পর মুহূর্তেই তানিয়া দরজার বাইরে থেকে বেরিয়ে আসে আর সবাই সেটা দেখে অবাক হয়ে যায়।
এইসব কি হচ্ছে?
তখনই তান্ত্রিক মশাই মন্ত্র পড়তে পড়তে ঘরের ভেতরে ঢুকে পড়ে। এখন আদিত্য তাকে সঙ্গে করে নিয়ে হাত পা দিয়ে টুলের সঙ্গে বেঁধে দেয়।
বুদ্ধ কোথাকার! তোমাদের মনে হয় একে ডাকলে তোমরা আমাকে আটকাতে পারবে? আমি এক্ষুনি এই শরীরটা ছেড়ে দিচ্ছি আর তোমার কাছে চলে আসছি। এসব কি হচ্ছে? আমি শরীর থেকে বের কেন হতে পারছি না? এই সব কিছু আমাদের চালাকি ছিল তোমাকে ফাঁসানোর জন্য। যে এই শরীরে তুমি এখন আছো, এই মেয়েটা বেঁচে নেই। ওর মৃত্যু কাল রাতেই হয়ে গেছিল। তোমরা ওকে বউ ভেবে নিয়ে ওর শরীরে ঢুকে গেছিলে, কিন্তু এখন তুমি এই শরীর থেকে বাইরে বেরোতে পারবে না। না!
এই কথা বলে মেহেন্দির দিকে তাকায়ও। মেহেন্দি থেকে 1000 পোকা বেরোয় আর যারা পাশে দাঁড়িয়েছিল তাদেরকে কামড়াতে শুরু করে। আদিত্য, তাড়াতাড়ি করো। তান্ত্রিক আদিত্যর সাথে একসাথে যোগ হয়ে টুল সমেত ওই মেয়েটাকে তুলে নিয়ে আসে বাইরে, আর তান্ত্রিক চারিদিকে একটা গোল দাগ কেটে দেয়। এখন ওর জাদু সেই ঘেরা থেকে বাইরে বেরোতে পারবে না। মেহেন্দির পোকাগুলো সবার থেকে সরে গিয়েছিল। মেহেন্দি উৎসব তুমি আমাদের জন্য অভিশপ্ত করে তুলেছিলে, কিন্তু এখন এই হনুমানের চরণে রাখা এই পবিত্র মেহেন্দি তোকে শেষ করে দেবে। ওই তান্ত্রিক বাবা মেহেন্দিটা ওর উপরে ফুঁ দিয়ে ছিটিয়ে দেয়।
তারপর আদিত্য পকেট থেকে লাইটারটা বের করে জ্বালায়। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম সুনাবে। এই মন্ত্র পড়ার পরে ওই লাইটারটা ওর কোলের ওপর ফেলে দেয় আর ওই পেতনিটা জ্বলে একেবারে ভস্ম হয়ে যায়। পরের দিন ধুমধাম করে মেহেন্দি উৎসব পূরণ করে আর সারা গ্রাম এখন মেহেন্দির ওই ভূতের আতঙ্ক থেকে মুক্ত হয়ে যায়।
মনোহরের বাড়ি পুরনো কবরখানার কাছে ছিল। ও রোজ ওই কবরখানা পার করে নিজের কাজে যেত। মনোহরের বাড়ির ছাদ থেকে ওই কবরখানা ভালোভাবে দেখা যেত। মনোহরের দুজন ছেলে ছিল আর দুজনই খুবই শয়তান ছিল। বড় ছেলের নাম ছিল রকি আর ছোট ছেলের নাম ছিল ভিকি। এক সময় গরমের ছুটিতে রকি আর ভিকির বোন সোনিয়াও ওখানে চলে এলো। তিনজন মিলে রাত্রি 12:30টার সময় একটা রুমের ভেতরে ট্রুথ অ্যান্ড ডেয়ারের খেলা করছিল।
তা বলো সোনিয়া, তুমি ট্রুথ নেবে না ডেয়ার?
আমি যদি ডেয়ার নেব তাহলে আমাকে কোনো বিপজ্জনক জিনিস করাবে না তো?
আরে সেটা আমরা কি করে বলতে পারি তোকে? হ্যাঁ, তুই একবার চুজ করেই দেখ না।
ঠিক আছে, তাহলে আমি ডেয়ার নিচ্ছি।
এতক্ষণে ঠিক বলেছিস। যা, তুই একবার ছাদ থেকে ঘুরে আয় তো। আর হ্যাঁ, ছাদে যে ফুলের গাছটা রয়েছে না, ওখান থেকে তোকে একটা ফুল পেড়ে নিয়ে আসতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে তুই ছাদে গিয়েছিলি, ঠিক আছে?
তোমার ছাদ থেকে তো কবরখানা দেখা যায়। না, আমি যাব না।
না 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 না, এখন তোকে যেতেই হবে, না হলে কালকে দিনে আমরা তোকে যাই বলবো তোকে সেগুলো করতে হবে। বল, এতে তুই রাজি? বল বল বল।
এর থেকে তো ভালো আমি ছাদ থেকেই ঘুরে আসছি, চলো। সোনিয়া ছাতে পৌঁছয়। যখনই ও ছাতের গেট খোলে তখন ও দেখতে পায় যে ওখানে অনেকগুলো বাদুড় উড়ে যাচ্ছিল। তারপর ও একটা ফুলের তোড়া দেখতে পায়। যখনই ও তার কাছে যায় তখনই ওর নজর পড়ে কবরখানার ওপরে। কবরখানায় একটা বড় শুকনো গাছ ছিল। ও দেখতে পায় ওই গাছের ডালে একটা মাথা কাটা লাশ উল্টো ঝুলে আছে। সোনিয়া খুব ভয় পেয়ে যায়। ও চিৎকার করতে শুরু করে, কিন্তু ও চিৎকার করতে পারে না। ও ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর যখন সোনিয়া অনেকক্ষণ ধরে ছাদ থেকে ফেরত না আসে তখন রকি আর ভিকি ভয় পেয়ে যায়। আর তখন ওরা ছাতে গিয়ে দেখে যে সোনিয়া ওখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। ওরা তক্ষুনি মনোহরকে ডেকে পাঠায় আর সমস্ত কাহিনী বলে।
তোমাদের তিনজনের এই ধরনের খেলা করার কি দরকার ছিল? হ্যাঁ, আর রকি, তুই তো জানিসই যে ওই কবরস্থান নিয়ে কিরকম আজে বাজে খবর ছড়িয়ে আছে।
তাও তুই সোনিয়াকে রাত্রেবেলা ছাদে যেতে কেন বলেছিস? আরে সরি ড্যাড, আমি ভুল করে ফেলেছি, নেক্সট টাইম আর এরকম করব না। হ্যাঁ, এরপর যদি তুই এরকম করিস না, তাহলে তোকে আমি ওই কবরস্থানে ছেড়ে চলে আসবো। আচ্ছা সোনিয়া মা, তুই আমাকে এটা বলতো, তুই ওখানে এমন কি দেখেছিলি যে তুই ওখানেই অজ্ঞান হয়ে গিয়েছিলি? তুই কি বাদুর দেখে এত ভয় পেয়ে গেছিলি?
সোনিয়া ভয় পেয়ে মনোহরকে বলে যে ও কি দেখেছিল। মনোহর ওই কবরখানার ব্যাপারে এরকম খবর আগেও শুনেছিল, সেজন্যে ও সোনিয়াকে বকে না আর বাচ্চাদেরকে সামলে থাকার জন্য পরামর্শ দেয়।
আরে আজকে তো একটা অটো দেখতে পাচ্ছি না আমি, ছেলেপুলেগুলো ঘরে আবার একাই রয়েছে।
সেই দিন মনোহর কাজ থেকে ছুটি পেতে অনেক লেট হয়ে গেছিল আর ও অটোও পাচ্ছিল না। অন্ধকার খুব ঘন হয়ে গেছিল। তারপর ও হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে বাড়িতে রকি আর ভিকি কথা বলছিল।
ভিকি, তোর কি মনে হয় সোনিয়া যেগুলো বলল সেগুলো কি সত্যি? আমার তো মনে হয় ও সব ভুলভাল কথা বলেছে, ওগুলো নিশ্চয়ই ওর মনের ভুল। আরে না রে দাদা, তুই ওর অবস্থা দেখিসনি? আর একদিনও থাকার জন্য এখানে রাজি হলো না ও। আমার মনে হয় ও সত্যিই কিছু একটা দেখেছে ওখানে। তাহলে চ না, আমরা গিয়ে নিজেরাই দেখে নি। কোথায় কোথায় গিয়ে? আরে কবরস্থানে গিয়ে, আবার কোথায়? আরে দাদা, তুই কি পাগল টাগল হলি নাকি? আমি দেখ, আমি মরতে চাই না, ঠিক আছে? আমি কোথাও যাব না, আর তুইও যাস না ওখানে। কি রে, তুই এত সহজে ভয় পেয়ে যাস? এই ভূত টুত বলে কিছু হয় না। আরে এসব হলো মানুষের মনের ভুল। আমরা এত বছর ধরে কবরস্থানের পাশে রয়েছি, আজ অব্দি তো আমাদের সাথে কিছু হয়নি।
ভিকির আটকানোর পরেও রকি কবরখানার দিকে চলে যায়। ও যেইমাত্র কবরখানার গেট খোলে আর ভেতরে যায়, তক্ষুনি কবরখানার দরজা ওর পেছনেই বন্ধ হয়ে যায়। ও সেই গাছের দিকে এগিয়ে যায় যেখানে সোনিয়া মাথা কাটা উল্টো লাশ দেখেছিল। যখনই ও ওপরে তাকালো, তখন হঠাৎ করে নিচে থেকে ওর পা ধরে ফেলে। রকি পড়ে যায় আর ওকে কেউ টেনে নিয়ে যায় কবরখানার অন্যদিকে, কিন্তু ও কাউকে সামনে দেখতে পায় না। অন্য কোনায় একটা কবর খোদা ছিল যেটা খালি ছিল, যার ওপরে রক্ত লাগা ছিল, আর অদৃশ্য একটা হাত রকিকে ওই কবরের ভেতরে ধাক্কা মারার চেষ্টা করতে লাগে। রকি চিৎকার করে আর তক্ষুনি মনোহরও বাড়ি পৌঁছে যায়। ও রকির চিৎকারের আওয়াজ শুনতে পায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি ভুল করে ফেলেছি, আমি আর কখনো এখানে আসবো না, আমাকে যেতে দাও।
আমাকে যেতে দাও, ছেড়ে দাও আমায়। এ কি, এ তো রকির আওয়াজ মনে হচ্ছে, আর আওয়াজটা কবরস্থান থেকেই আসছে। আমি গিয়ে দেখি একবার।
মনোহর কবরখানার দরজা খুলে তাড়াতাড়ি ভেতরে আওয়াজ অনুসরণ করে হাঁটতে থাকে। ও সেখানেই পৌঁছয়, কিন্তু ও কিচ্ছু দেখতে পায় না। রকিও ওখানে ছিল না। ও চারদিকে তাকাতে লাগে, কিন্তু চারদিকে কিছুই দেখতে পায় না। আর তারপর ও বাড়ি ফিরে চলে আসে।
ভিকি, রকি কোথায়? বাবা, ওকে আমি বারবার বললাম, তাও ও আমার কথা কিছুতেই শুনল না। ও কবরস্থানে চলে গেল। ও জানতে চাইছিল যে সোনিয়া যেগুলো বলেছে সেসব আদৌ সত্যি কিনা। কি? আমাদের কাছে একদম সময় নেই। এক্ষুনি যা, আমাদের মন্দিরে ঘটে যে জলটা রাখা রয়েছে সেটা এক্ষুনি নিয়ে আয়। রকিকে খুঁজতে আমাদের এক্ষুনি কবরস্থানে যেতে হবে।
ভিকি ওই জল নিয়ে আসে। মনোহর আর ভিকি কবরখানায় যায় আর ওখানে কবরে যেখানেই কঙ্কাল দেখতে পায় ওখানে জল ছিটিয়ে দেয়। তারপর ওরা মাটিতে ঘষার চিহ্ন দেখতে পায়। ওই চিহ্নর পিছু নিয়ে মনোহর ওই কবর অবধি পৌঁছে যায়। ওই কবরের ভেতর থেকে আশ্চর্যজনক আওয়াজ আসতে শুরু করে। মনোহর কবরের চারপাশে ওই জল ছিটিয়ে দেয় আর তারপর একটা লাঠি নিয়ে ওই কবরকে খোলার চেষ্টা করে। পুরো কবরখানা থেকে চিৎকারের আওয়াজ আসতে শুরু করে। ভিকি খুব ভয় পেয়ে যায়।
এ কি বাবা, এসব কি হচ্ছে? আমার তো মনে হচ্ছে অভিশপ্ত প্রেতাত্মাগুলো রকিকে এই কবরের মধ্যে বন্দি বানিয়ে নিয়েছে। ওকে আমাদের এক্ষুনি বের করতে হবে। তুই ঘটের জল ছেটাতে থাক সব সময়, তাহলে এই প্রেতাত্মাগুলো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি কবরটা খোলার চেষ্টা করছি।
ভিকি ওই জলটা আশেপাশে ছেটায় আর মনোহর ওই কবরটা খোলার বারবার চেষ্টা করতে লাগে। সর্বশেষে অনেক চেষ্টার পর ওই কবর খুলে যায়। তার ভেতরে রকি রক্ত মাখা শরীরে অজ্ঞান পড়ে থাকে। মনোহর তাড়াতাড়ি ওকে কোলে তুলে নেয় আর ভিকি আগে আগে জল ছেটাতে ছেটাতে হাঁটতে থাকে। মনোহর রকিকে নিয়ে হাসপাতালে পৌঁছায়। ওর অবস্থা খুব সিরিয়াস ছিল আর ও খুব মুশকিলে বেঁচে যায়। সেই দিনের পর থেকে মনোহর ওই বাড়িটা ছেড়ে দিয়ে শহর থেকে দূরে একটা অন্য বাড়িতে থাকতে শুরু করে দেয়।